আজকে আমরা এখানে সবাই সম্মিলিত হয়েছি। আমরা সবাই জানি ব্যানারে লেখা আছে, গতকাল আঠেং ভাই, আমাদের বড় ভাই, জেল হাজতে মৃত্যুবরণ হয়েছে, বিনা দোষে অপরাধে জেল খাটিয়েছে। কেন? আমার প্রশ্ন সরকারের কাছে, প্রশাসনের কাছে, একটা জেল হাজতে বন্দী কিভাবে মৃত্যুবরণ করে বিনা চিকিৎসায়? ব্যাংক ডাকাতি ফলে গণহারে গ্রেপ্তার করা হয়েছে উনপঞ্চাশ জন নারী, শিশু, পুরুষ, এবং সেখানে অনেক কলেজ, ভার্সিটি, স্কুল শিক্ষার্থীরা পর্যন্ত গ্রেপ্তার হয়েছে। তারা আজও মুক্তি পায়নি। কেন বন্ধুগণ? সে প্রশ্ন আপনাদের কাছে দিয়ে গেলাম। তিনি দশ তারিখে কথা বলেছেন তার বাবার সাথে, তিনি সুস্থ ছিলেন জেল হাজতে, তিন চার দিনের মধ্যে কেন তিনি মৃত্যুবরণ করলেন? সেখানে একটা প্রশ্ন থেকে যায়। আমরা সে বিচার সরকার কাছে চাই, প্রশাসনের কাছে চাই, সুষ্ঠু তদন্ত হোক, বিচার করে যারা জেল হাজতে বন্দী রয়েছেন বিনা দোষে অপরাধে তাদেরকে মুক্তি দেওয়া হোক এবং অবাধ চলাচল সুষ্ঠু ব্যবস্থা করে দেওয়া হোক এবং বমদের উপরে, পাহাড়িদের উপরে, শিক্ষার্থী এবং যারা পাহাড়ে বসবাস করছে তাদেরকে জুলুম অত্যাচার বন্ধ করে দেওয়া হোক। বন্ধুগণ, পাহাড়ি বাঙালি ভেদাভেদ করে না হোক, সবাইকে সমান চোখে দেখা হোক। আমরা সবাই মানুষ, পাহাড়ে আমরা বসবাস করি বলে আমরা ভিন্ন গ্রহ থেকে আসি নাই। বন্ধুগণ, আমরা সবাই বাংলাদেশি। চব্বিশ জুলাই অভ্যুত্থান হওয়ার পর ভেদাভেদ বৈষম্য থাকার কথা নয়। তাই আপনাদের কাছে একটা কথা রইল, আমরা চাই যারা অন্যায় করেছে তাদের সুষ্ঠু বিচার হোক, কিন্তু যারা অন্যায় করেনি তাদেরকে কেন বিনা দোষে জেলে আটক করে রাখা হবে? সরকার কাছে, প্রশাসনের কাছে, ছাত্র সমাজ এবং সাধারণ নাগরিক আপনাদের কাছে প্রশ্ন দিয়ে গেলাম, আপনারা নিজেরাই বলুন তারা কেন বন্দী থাকবে? গতকাল আমরা দেখতে পেয়েছি, কিন্তু কেন সেটা হবে কেন? আজকে আমরা বম সমাজ, ছাত্র জনতা সবাই একসাথে হয়েছি এবং আমরা সবাই চাই পাহাড়ি বাঙালি ভেদাভেদ ভুলে গিয়ে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনে আমরা সুন্দরভাবে বসবাস করে আমাদের অধিকার, আমাদের ন্যায় বিচার করা হোক এবং আমাদেরকে অধিকারগুলো ফিরে দেওয়া হোক এবং আমাদেরকে বৈষম্য শিকার যেন করতে না হয়। প্রিয় বন্ধুগণ, সবাইকে আমি একটা আহ্বান করব দেশবাসীকে, আমরা বিভেদ এবং বৈষম্য না দেখে আমরা সবাই একত্রে দেশটাকে সুন্দর, Bangladesh কে একটা সুন্দর সমৃদ্ধ দেশ করতে পারি। আমরা সবাই একযোগে কাজ করি। আমরা এখানে মারামারি হানাহানি আমরা এগুলো চাই না। আমরা শান্তি চাই, পাহাড়ে শান্তি চাই, পাহাড়ে উন্নয়ন করা হোক, শান্তি হোক, তাই বলে অন্যায় অবিচার করা হোক সেটা আমরা মানব না। আমরা চাই শান্তি, সুন্দর সমৃদ্ধ একটি Bangladesh এবং পাহাড়ে শান্তি ফিরে চাই। এই বক্তব্য দিয়ে আমার এখানে বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, আদাব, নমস্কার।
সবাইকে চিবাই, চিবাই অর্থটা হচ্ছে আমাদের বম ভাষায় শুভেচ্ছা। সকলকে পুনরায় সংগ্রামী শুভেচ্ছা। প্রথমে বলতে চাই, আমি কোনো বক্তা নয়, কোনো রাজনৈতিক বিরো নয়। সে প্রেক্ষিতে আমার বক্তব্যের মধ্যে কোনো কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সেটা আপনাদেরকে সংশোধন করে আমি অনুরোধ জানাচ্ছি। আপনারাই অবগত আছেন, আজকে আমরা এখানে সমবেত হয়েছি যে আমাদের ভাই জেল কারাগারে অবস্থায় বিনা চিকিৎসায় মৃত্যু, সে আমরা এই মৃত্যুটাকে স্বাভাবিক মৃত্যু মেনে নিতে পারছি না। এটা হচ্ছে আপনাদের অপমৃত্যু, এটা এক প্রকার হত্যা, সরকারের হত্যা। আমি দাবি করব এটাই আমার এক কথায়। কেন যে আমাদের লালঠেং ভাই কারাগারে বন্দী হতে হলো, সে প্রেক্ষাপটে আমি একটা ছোট্ট করে বলি। বিগত দুই দিন যে রুমা থানচি ব্যাংক ডাকাতির ঘটনায় কেন্দ্র করে Bangladesh সরকার তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী রুমা উপজেলা পরিদর্শন করেছিলেন। সেই স্থানে স্বরাষ্ট্রমন্ত্রী সারাসারি অভিযান ঘোষণা দিয়েছেন। সেই প্রেক্ষাপটে Bangladesh যৌথ বাহিনী সেই প্রথম অভিযান আটই এপ্রিল বেথেলপাড়াতে অভিযান শুরু হয়। সেই অভিযানে গণগ্রেপ্তার করে নারী পুরুষ শিশু সহ উনপঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়। এরপরে আর এর আগে সব মিলে দুই শতাধিক আমাদের বম নারী শিশু জেলে এখন বন্দী আছে। এবং আরেকটা বলতে চাই, বিগত পনেরোই জুলাই বেথেলপাড়া থেকে Bandarban উদ্দেশ্য দুইজন ব্যক্তি Bandarban রওনা হয়েছেন। মাঝপথে সরকার যে তাদের রাষ্ট্রবাহিনী দ্বারা তাদেরকে আটক করা হয়। সেই দুইজন ব্যক্তি এখনো আমরা হুদিস পাইনি, তারা কি বেঁচে আছেন নাকি মরে গেছেন, তারা কোথায় আছেন, তাদের আমরা এখনো হুদিস পাচ্ছি না। সরকারকে আমরা বলতে চাই, সেই দুইজন ব্যক্তি যেন জীবিত ভাব যে কোনো প্রকারে হোক স্বজনের কাছে ফিরিয়ে দিতে আমি আহ্বান করব। এই সমাবেশে আপনারা যারা সংহতি দিয়েছেন। আরেকটা বিষয় বলতে চাই যে জুলাই গণ অভ্যুত্থানের বিষয়ে সময় যে বৈষম্য নিয়ে আমরা সবাই আপনারা আন্দোলন করেছিলেন, কিন্তু সমতলের বৈষম্যহীন আর বৈষম্য বৈষম্যহীন আমরা চিল্লাচিল্লি অনেক আন্দোলন করেছি, কিন্তু পাহাড়ে এখনো বৈষম্য রয়ে গেছেন। এখনো যে যাতায়াতের ক্ষেত্রে সব দিক দিয়ে আমাদের অনুমতি ছাড়া, প্রশাসনের অনুমতি ছাড়া এক স্থান থেকে অন্য স্থানে এখনো আমরা হস্তান্তর করতে পারছি না বন্ধুগণ।
এই নিয়ে তাদের কোনো বোঝাপড়া নেই এবং
সেই প্রেক্ষিতে সমতলে বৈষম্য থাকবে না, পাহাড়ে যে বৈষম্য থাকবে সেটা আমরা পাহাড়ের আদিবাসী জনগণ এবং কি সমস্ত সাধারণ আমরা মেনে নিতে পারছি না। বন্ধুগণ, যে আমাদের বোম সাধারণ নাগরিক এনএফ এর বিরুদ্ধে অভিযানে যে জেল হাজতে তাদের দুই শতাধিক
মাদ্রাসা ক্যাম্পাসে হত্যার বিচার চাই, তার সংস্কার চাই,
কারাগারে বন্দী হয়েছিল, সেটা বর্তমান সরকার তারা অবগত আছেন।
একটা চলমান
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম, পার্বত্য চট্টগ্রাম উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, লিখিত অলিখিত অফিসিয়াল আনঅফিসিয়াল ওনাদেরকে অবগত করা হয়েছে, কিন্তু নয় মাস পেরিয়ে গেছে, এখনো সেই পদক্ষেপ এখনো বর্তমান সরকার গ্রহণ করেনি। আর কতজন মৃত্যুর লাশ পরে আপনারা সেই পদক্ষেপ নেবেন, আর কত লাশ পরে আপনারা ঘুম ভাঙবেন, সেটা আমরা আজকের সমাবেশ আজকের এই সমাবেশ থেকে আমরা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। এই বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।